আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো স্টিক নুডলস। আশা করছি রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে স্টিক নুডলসটা আর কিনে খেতে হবে না। যদি আমার রেসিপিটা ফুল দেখেন তাহলে খুব সহজে ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে স্টিক নুডলসটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। চুলাটা কড়াইয়ে বসে আমি কিন্তু বেশ কিছুটা অলিভ অয়েল তেল দিয়ে দিলাম। স্টিক নুডলসটা কিন্তু আমি অলিভ অয়েল তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারবেন। খুন্তির সাহায্যে তেলটা ভালো করে নেড়ে নেব। আগে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু তেমন ছোটও করিনি, তেমন বড়ও করিনি, মাঝারো সাইজ করে কেটে নিয়েছি। আলুটি কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পড়ে না যায়। আলুটা কিন্তু আমি আগেই ভেজে নেব। আলুটা যদি আমি পরে দিই তাহলে কিন্তু নাড়াচাড়ায় আলুটা ভেঙে যায়। এই কারণে বাদামি কালার করে আলুটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন নামিয়ে রাখবো, তেল জড়িয়ে নামিয়ে রাখবো। এইভাবে যদি আলুটা ভেজে রান্না করে নুডলসটা খেতে অনেক অনেক ভালো হয়। তাই অবশ্যই সবগুলো টিপস ফলো করবেন। দেখতেই পাচ্ছেন আলু ভাজাটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি গাজর কুচিটা ভেজে নেব। গাজরটা কিন্তু আমি সেম আলুর মতোই কেটে নিয়েছি। আলুর মতোই করে গাজরটা ভেজে নেব। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, সবগুলো টিপস ফলো করেন, মানে নুডলসটা খেতে দিয়ে এত মজা হয়, আমি বাসায় ট্রাই না করে বুঝতে পারি নাই। তা আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমার ভিডিওটা ফুল দেখবেন, বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন নুডলসটা খেতে যে কত মজা হয়, সবাই আপনার প্রশংসা করবে। বাসায় কোনো মেহমান আসলে বিকেলে নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট করে এই নুডলসটা কিন্তু তৈরি করতে পারবেন। বেশি কিছু উপকরণ লাগে না। দেখতেই পাচ্ছেন আমার গাজরটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে রাখলাম। গাজর আলুটা ভালো করে ভেজে নিলাম, আপনাদের কাছ থেকে দেখাইলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমি সবগুলো মশলা কিন্তু একবারে অ্যাড করি নাই, ধাপে ধাপে অ্যাড করতেছি। যেহেতু টমেটোটা শক্ত শক্ত, তাই আমি পেঁয়াজের সাথে টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা আমি হালকা করে ভেজে নেব।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নুডলসের ভিতরে যে প্যাকেট মশলা থাকে ওই দুটো আমি দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যে কোনো রান্নায় যদি মনোযোগ সহকারে রান্না করেন খাবারের স্বাদটা অনেক ভালো হয়। যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম গাজর কুচি, আলু কুচিটা আমি ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আমি আগের থেকে এখানে 3টা ডিম ভেজে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ম্যাজিক মশলা। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমার মিশানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম নুডলস। নুডলসটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। নুডলস সিদ্ধ করার সময় কিন্তু আমি তেলটা অ্যাড করছি, এই কারণে নুডলসটা এতটা জর্জরা হয়েছে। এখন সবগুলো উপকরণ ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নেব। এই নুডলসটা নাড়া দিতে খুব কষ্ট হয়, যেহেতু লম্বা লম্বা স্টিক নুডলস। দেখতে পাচ্ছি আমার মিশানো কিন্তু হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা কিন্তু আমি আগে দিই নাই, সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। কাঁচামরিচ ধনে পাতাটা সবার লাস্টের দিক দিয়ে দিলে নুডলসের যে কালারটা ওটা খুব ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়, দেখতেও সবুজ সবুজ দেখা যায়। এখন ভালো করে নুডলসের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিশানো হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই কতটা জর্জরা হয়েছে। এই নুডলসটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই এটা আমি প্রায়ই তৈরি করি। যে কেউকে রান্না করে খাওয়াবেন সবাই আপনার প্রশংসা করবে। যেহেতু আমার রান্না করা শেষ, এখন আমি নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। রেস্টুরেন্ট স্টাইল স্টিক নুডলসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর ডেসক্রিপশন বক্সে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।